হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা এই ভিডিওটি থেকে জানব ফ্রিজ চালানোর সময় কেনই বা বিস্ফোরণের মতো ভয়াবহ ঘটনা ঘটে আর এর থেকে বাঁচারই বা উপায় কী। যে ভুল নিয়মে ফ্রিজ চালানোয় বিস্ফোরণ ঘটে, ফ্রিজ এসি বিস্ফোরণের মতো ঘটনা প্রায়ই ঘটে শোনা যায়, কিন্তু সঠিক নিয়মে ফ্রিজ চালালে এই দুর্ঘটনা সহজে ঘটে না। তবুও কিছু ক্ষেত্রে ব্যবহারকারী এর জন্য অনেকটা দায়ী, কেননা ভুল নিয়মে এইসব ইলেকট্রনিক যন্ত্র চালানোর ফলে বিস্ফোরণের মতো ঘটনা ঘটে। তবে কখন এই রেফ্রিজারেটরে বিস্ফোরণ হয়? রেফ্রিজারেটরে বিস্ফোরণের আগের থেকেই আপনি বুঝতে পারেন যে তাতে কী কী সমস্যা দেখা দিচ্ছে। হঠাৎ ফ্রিজটি শব্দ করতে শুরু করবে, ঠান্ডা হতে চাইবে না। যখন ফ্রিজটি ঠিকভাবে কাজ করে তখন কম্প্রেসার থেকে একটি হালকা আওয়াজ আসে। যদি আপনার ফ্রিজের কম্প্রেসার ঠিকভাবে কাজ না করে তাহলে সেই আওয়াজ অনেকটাই বেড়ে যায়, তাই আপনাকে সেদিকে বিশেষ নজর দিতে হবে। রেফ্রিজারেটরের বিস্ফোরণের পিছনে অনেক কারণ রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় কারণ হলো কম্প্রেসার। ফ্রিজে রাখা জিনিসগুলো ঠান্ডা করতে কম্প্রেসার ব্যবহার করা হয়, কিন্তু যখন এতে কোনো সমস্যা হয় তখনই আসল বিপদ দেখা দেয়। বিস্ফোরণের আগে রেফ্রিজারেটরের পেছনের দিকে খুব গরম হয়ে যায়, এই কারণে ফ্রিজের কম্প্রেসার ঠিকভাবে কাজ করতে পারে না আর তাতেই হঠাৎ আগুন ধরে যায় ফ্রিজে। তবে এখন গরম হয়ে গেলে কি করবেন? যদি বুঝতে পারেন স্বাভাবিকের চেয়ে ফ্রিজটি খুব বেশি গরম হয়ে যাচ্ছে, এমনকি ঠান্ডা হতে চাইছে না, তখনই প্রথমে ফ্রিজটি বন্ধ করে দিন, যাতে কোনো রকম যেন বিদ্যুৎ সংযোগ তাতে না থাকে। তারপরে ধীরে ধীরে ফ্রিজটি যখন বাইরের থেকে ঠান্ডা হয়ে যাবে তখন কোনো ফ্রিজের বিশেষজ্ঞ মিস্ত্রিকে ডেকে পরীক্ষা করে সারিয়ে নিন ফ্রিজটি।
তবেই এই পদ্ধতি অবলম্বন করেই ফ্রিজ বিস্ফোরণের মতো ভয়াবহ ঘটনা থেকে রক্ষা পেতে পারেন।